আজকে থাকছে চলনবিল, দিলপাশার ব্রিজ, সেই সাথে আরও থাকছে বড়ল ব্রিজ। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন। শুরু করি আজকের ভিডিও। প্রথমে আমরা শ্যামলীপাড়া থেকে কয়রা বাজারের উদ্দেশ্যে রওনা হই। আমাদের মূলত কয়রা বাজার থেকে নৌকাতে ওঠার কথা ছিল। আমরা কয়রা বাজার থেকে নৌকাতে উঠি এবং সবাই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আজকের দিনের যাত্রা শুরু করি। আজকে যাত্রা ছিল চলন বিলে চলন বিলে নৌকা ভ্রমণ করার জন্য। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা বিরতি দিয়ে আমাদের সকালের নাস্তা সেরে ফেলি। আমাদের সকালের নাস্তা ছিল মূলত সবজি আর খিচুড়ি। সকালের নাস্তা সেরে আমরা দিলপাশার বিলের মধ্য দিয়ে আমরা যাত্রা শুরু করি আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে। নৌকা ভ্রমণে নাচ গান থাকবে না, এটা তো হতে পারে না। তার জন্য সবাই যার যার মতো মনের আবেগ অনুযায়ী শেষে নাচ পরিবেশন করছে। আপনারা সবাই জানেন বাংলাদেশে বিলের মধ্যে সর্ববৃহৎ বিল হিসেবে বলা হয় চলন বিলকে। আর সেই বিলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য ভ্রমণ পিপাসুরা মাঝে মধ্যেই চলে আসে সেই চলন বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য। বিলের মধ্যে যাওয়ার সময় একটা বিরল দৃশ্য চোখে পড়লো, সেটা ছিল বিল অঞ্চলে মানুষের পরিবহনের একমাত্র পথ বর্ষাকালীন নৌকা। নৌকা দিয়ে মানুষ জীবনের জীবিকা নির্বাহ করে থাকে। আমরা যেহেতু দুপুরের খাবার রান্না করে নিয়ে আসি নাই, তার জন্য আমরা নৌকার উপরেই সবজি কাটা শুরু করে দিয়েছি। সবজি কাটার শেষে আমার বন্ধু ও আমি আমাদের মাংসগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। যদিও সেটা বর্ষার পানিতে করতে হচ্ছে, কারণ আমাদের আশেপাশে পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি না থাকায় বর্ষার পানিতে হালকা কিছু পরিষ্কার করার পরে আমরা আবার সেটা পুনরায় বিশুদ্ধ পানি দিয়ে পরিষ্কার করি এবং সেটা খাওয়ার জন্য উপযুক্ত করে তুলি। অবশেষে আমরা পরিষ্কার করা শেষে আমাদের সেই কাঙ্ক্ষিত রান্নার কাজ শুরু হয়ে যায়। এদিকে আমরা সবাই একে অপরের সহযোগিতা করে আমরা আমাদের রান্নার কাজ সম্পূর্ণ করে খাওয়া দাওয়া করে বিকালের প্রাকৃতিক সৌন্দর্য ও বিলের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হই।